আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। alljob24hoursbd-র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে হাজির হলাম এটি হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি প্রকাশিত হয়েছে। এটি আবেদনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এটি পদের নাম হলো সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড হলো 13, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। পদের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 10,219 জন। 30শে নভেম্বর বয়সসীমা 30শে নভেম্বর 2025 তারিখে প্রার্থীর নিম্নতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ 4 স্কেলের ন্যূনতম 2.25 এবং 5 স্কেলের ন্যূনতম 2.8 এবং স্নাতক এবং স্নাতক সম্মানের সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানে সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আগ্রহ প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট এবং শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। আপনার যে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন এটি আমি নিচে লিঙ্ক ডিসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব। তারপর অ্যাপ্লিকেশন ফি বাবদ যত টাকা পেড করতে হবে এটি হলো অ্যাপ্লিকেশনের জন্য আপনারা অনলাইনের মাধ্যমে বা SMS-এর মাধ্যমে টেলিটক সিমে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা পেমেন্ট করতে হবে। তাছাড়া কিভাবে আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন বা ডেস্কটপের মাধ্যমে নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন, শীঘ্রই আমাদের চ্যানেলে সেই ভিডিওটি আপলোড দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।